Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যে গরম পড়েছে, তোমরা সবাই কেমন আছো? আমাদের এখানে প্রচণ্ড গরম, কিছু বলার মতো না। এই যে এখন রান্না করছিলাম, রান্না করতে করতে এখন বাজে দেখো কটা বাজে, পৌনে দশটা বাজে, আর আমার সব রান্না কমপ্লিট। সকাল থেকে রান্না করছি, এখন গরমে চুলটা ভিজে গেল, ওই জন্য এখন হাওয়াতে বসে আছি। আর এখন শুধু বাকি আছে মাছ আর মাংস, তো ওইটা করবো, তারপরে স্নান করব। আর এখানে এই যে একজন পড়ছে, পড়তে বসেছে। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কি কি রান্না বান্না করেছি, কি কি করব এখন আর তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো আমাদের কী কী রান্না হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে হয়েছে কাঁকরোল ভাজা, আর হয়েছে ডাল, আর এখানে হয়েছে মায়ের জন্য পটল পোস্ত নিরামিষ করে রেখেছি, আর আমাদের জন্য পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে করেছি কুমড়ো আলু ছোলা দিয়ে একটা সবজি, কচু দিয়ে। আর এখানে দেখো হয়েছে পটল পোস্ত পেঁয়াজ দিয়ে আমাদের জন্য। আর এখানে হয়েছে মাছ, এই যে মাছের ঝোল আর চিকেন। তো এই যে এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো।
কি লিখেছো তুমি?
এ বি সি ডি লিখেছি।
কো দেখি,
এই কার্সিভ রাইটিং শিখেছি।
কার্সিভ রাইটিং লিখছো?
হুম, লিখেছি। তুমি এফটা শিখিয়ে দেবে তো?
এফটা শিখিয়ে দেবো?
হুম।
আচ্ছা চলো শিখিয়ে দিই তাহলে। এইমাত্র স্নান করে এলাম, এখন বাজে সাড়ে এগারোটা। মাথাটা শ্যাম্পু করেছি, প্রচণ্ড গরম, বাপরে এত গরম। তার উপর আমাদের কালকে সারা রাত কারেন্ট ছিল না, সাড়ে দশটা থেকে কারেন্ট কেটেছে, একদম কারেন্ট এলো তখন বাজে ভোর চারটে। মানে সারা রাত কাল জ্বালিয়েছে, কারেন্ট আসছে আবার বাড়ি যাচ্ছি, যখন ঘরে ঢুকছি তখন কারেন্টটা ফির চলে যাচ্ছে, আবার আসছে আবার চলে যাচ্ছে, মানে সারা রাত আমাদেরকে জ্বালিয়েছে। ট্রান্সফরমার কি হয়েছিল কি জানি, তো সারা রাত তো ঘুম হয়নি কারু, গোটা রাস্তা মানে যত সবাই ঘুমায়নি, সবাই বাইরে বসেছিল। আর তারপরে গরমে অবস্থা খারাপ সবারই। তো এখন আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার পিসি শাশুড়ি আর ওর ছেলে আসবে, তো এখনো আসেনি, আসবে এবার। তো চলো পরে আসছি আবার। আমি এখন একটু বসে আছি, গরম লাগছে প্রচণ্ড, দেখতে পাচ্ছ ঘেমে জল হয়ে গেছি, এত গরম। তো চলো পরে আসছি আবার।
তো এখন এই যে সবাই মিলে আমরা খাবার খেতে বসে গেছি। আর এই যে পিসিরাও চলে এসেছে, পিসিরা একটু দেরি করে এসেছিলো, তো ওই জন্য খাবার খেতে একটু লেট হয়ে গেলো। এখন বাজে দেড়টা। আর এখানে আমার মেয়ে দেখো নিজের হাতে খাচ্ছে, ওর যে বাবা ওর কাকা যেভাবে আসনে বসে খাচ্ছে সেভাবে ও খাবে হাতে, নিজের হাতে আসনে বসে। তো যে এখন নিজেই খাচ্ছে, আর আমরাও সবাই খেতে বসে গেছি।
তো চলো খেয়ে নিই, তারপরে পরে আবার আসছি। তো এখন দেখো এই যে বিকেল হয়ে গেছে আর আমরা এখন সবাই বসে আছি, কারণ পিসি আর কিছুদিন আগে গয়া গেছিলো, তো গয়া থেকে অনেক কিছু জিনিস এনেছে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর আমরাও দেখছি কি কি এনেছে। তো এই যে একটা চাদরের মতন এনেছে, হরে কৃষ্ণ লেখা আছে, এটা মায়ের জন্য। মা বলছে এটা পরে আমি ঠান্ডাকালে সন্ধ্যা দেবো। তো আমি পরে দেখছিলাম যে কেমন কতটা চওড়া লম্বা আছে, তো দেখছি যে ঠিকই আছে। আর চাদরটা কিন্তু খুবই ভালো লাগছে, তসর টাইপের চাদরটা, মানে না এখন অনেক কেমন একটা মরমর করছে, মানে মোলায়েম টাইপের না, আর হয়তো জলে ভিজালে ঠিক হয়ে যাবে। তো এখন এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি কি এনেছে চলো দেখি। এটা একটা শুদ্ধ শাড়ি, এটাও সন্ধে দিয়ে বা পুজো করতে, পুজো করার শাড়ি, যে কোনো করা যাবে, পুজো করাও যাবে, সন্ধ্যা দেওয়াও যাবে। তো মা বলছে এই শাড়িটা পরে এবার আমি সন্ধ্যা দেব। আমাদের আছে শুদ্ধ শাড়ি, কিন্তু ওইগুলো একটু সিল্ক টাইপের, ওগুলো পরে সন্ধ্যা দেওয়া যায় না, আর এটা একটু সুতি টাইপের আছে, ওটা মা ছুঁয়ে দেখছে। আর এই যে গয়াতে এই ফটোটা এনেছে, তো এই ফটোটা বলছে বাঁধাবো, ফটোটা বাঁধালে ঘরে টাঙানো রাখা যাবে, এমনিতে তো কোনো মানে ই নেই, শুধু একটা ফটো টাইপের। আর এখানে প্রসাদও এনেছিল, আর একটা থালা এনেছে পুজো করা, পুজো করার জন্য। থালাটা বেশ ভালো, খুব সুন্দর বড় মতো আছে, প্রসাদ দিয়ে আর করতে খুব ভালো। অনেকে থালাতে করে সন্ধ্যাও দেয় প্রদীপ, তো ওটাতেও দেওয়া যেতে পারে, তো আমরা তো হাতেই দিই, যারা দেয় তাদের জন্য ভালো। আর এখানে সিঁদুর এনেছিল, সব কিছুই খুলে খুলে দেখছিলাম। একটা মঙ্গলসূত্র এনেছিল আমার জন্যে, মেয়ের জন্য একটা ব্রেসলেট এনেছে, জ্যোৎস্নার জন্য একটা মালা এনেছে। তো এই যে দেখো মঙ্গলসূত্রটা <laughs> দেখছি, তো মঙ্গলসূত্র বেশ ভালোই আছে, কিন্তু একটু লাল লাল কি একটা ঝুলছে লকেট টাইপের। আর এই যে সিঁদুর এনেছে, তো এগুলো সব এখন গুছিয়ে রেখে দেবো। তো চলো পরে আসছি আবার।
হল
এই যে পড়ছে একজন, এত গরম, এই যে জানলায় একটা ফ্যান, উপরে একটা ফ্যান চলছে, এত গরম পড়েছে জামা খুলে পড়তে বসেছে, প্রচণ্ড গরম, ঘেমে জল হয়ে যাচ্ছে।
র খ।
ওই জন্য বললাম জামাটা খুলে দে, তাহলে গরমটা কম লাগবে।
আজকে প্রচণ্ড গরম, মানে এত গরম বলার মতো না। তো দিনে তো কত কিছু সবজি রান্না করেছে তোমরা তো দেখতেই পেলে। তো এখন আজকে রাত্রে আর রান্না বান্না করিনি, আজকে বাজার থেকে কিনে এনেছে। তো এখানে এনেছে মোগলাই পরোটা, এটা জ্যোৎস্নার জন্য এনেছে, ও বললো আমি মোগলাই খাবো। আর আমাদের জন্য এনেছে ছোলা ভটোরা, তো আমাদের সবারই জন্য এনেছে দু রকম, এক নিরামিষ আর আমিষ। তো এই মোগলাই পরোটার সাথে এই যে একটা আলুর সবজি দিয়েছিল, আর এই যে মোগলাই পরোটা, তো মোগলাই পরোটা আমার খেতে ভালো লাগে না, ওই জন্য আমি বললাম আমি খাবো না। আর জ্যোৎস্না বললো যে আমি মোগলাই খাবো, তো ওই জন্য ওর জন্য এনেছে। আর আমাদের জন্য ছোলা ভটোরা। তাহলে এই যে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। তো রাত্রে আর রান্না করার দরকার পড়লো না, খাবার কিনে আনতে হলো, কারণ এত গরম, প্রচণ্ড গরম বলার মতো না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে রান্না করতে করতে। তো এই যে দেখো পিসি মা সবাই আমরা খেতে বসে গেছি।
তো চলো খেয়ে নিই, তারপরে আজকে ভ্লগটা আর আমাদের বাড়ি থেকে পিসির জন্য কী কী শাড়ি টাড়ি এনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো
খুলবো,
খুলুন, পিসির শাড়ি দেখাচ্ছে এখন। এখন বাজে রাত এগারোটা, আর আমরা শাড়ি নিয়ে বসেছি খাবার খেয়ে। কালারটা ভালো আছে।
দেখো ঠিক আছে,
এই ঘুরে এই করুন, বডিটা দেখান। হুম, এটা বডিটা আছে না, ফুল বডি কাজ।
এই তো। হ্যাঁ
ভালো পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ পছন্দ হয়েছে
বাপের বাড়ি থেকে যেটাই পাওয়া যায় সেটাই পছন্দ হয় বলুন।
তাই। হ্যাঁ ভালো
তোমাদের কেমন লাগছে বলবে, ঠিক আছে? এটা আমাদের বাড়ি থেকে পিসিকে দেওয়া হলো।
ভালো আছে বলো,
হুম, খুব ভালো আছে সত্যি, কালারটা ভালো আছে। আরে যে একজন ভূত সেজে দেখছো, মুখ কোনটা রে, সে মোবাইলে ভিডিওতে দেখায় না। ওগুলো দেখান দেন আর কি কি দিয়েছে।
দেখাইতে সব
হুম, সব না দেখালে।
শাড়ি দেখলে,
হুম,
ছায়া আছে এটা,
পেটিকোট বলতে হয় ওটাকে।
এই দেখো
আমরা বাংলায় সায়াই বলি।
দাদা দেখ
ব্লাউজ কটা ব্লাউজ আছে?
দুটো
ব্লাউজের কালারটা ভালো আছে।
ভালো আছে না?
হুম, ওইটা বেশি ভালো লাগছে ওইটা।
এটা
হুম,
এটা তোমার শাশুড়ির একটা, আমার একটা, কি কালার
একই কালার। হ্যাঁ, পিসি ভ্লগটা শেষ করে দেন, বলুন আজকের ভ্লগটা কেমন লাগলো আপনাদের, বলুন তাড়াতাড়ি।
বলবো আমি,
হুম,
কি বলবো?
বলো আজকে ভ্লগটা শেষ করছি, আমি শেষ করছি।
আজকের ভ্লগটা শেষ করছি, আমি শেষ করছি। বাজে রাত এগারোটা,
বলো দেখা হবে একটা নতুন ভ্লগে, দেখাবো দেখা হবে।
দেখাবো একটা নতুন ভ্লগে। ও আবার দেখা হবে, হ্যাঁ ঠিক আছে, গুড নাইট,
ঠিক আছে, গুড নাইট সবাইকে, টাটা।
টাটা।